গাইস, আজকের এই ভিডিওটির মধ্যে আমি তোমাদেরকে এমন একটি ফাইল দেবো যে ফাইলটিকে ইউজ করে ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের ইমোট আছে সমস্ত ধরনের ইমোট কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে মারতে পারবে। আর এই ইমোটগুলো যখন মারবে, তোমাদের ফ্রেন্ডরা যদি তোমাদের গ্রুপে সেই সময় থাকে তাহলে কিন্তু তারাও এই ইমোটগুলো তাদের ফোনের মধ্যে দেখতে পাবে। হ্যাঁ গাইস, তোমরা এই ফাইলটিকে ইউজ করে যত ধরনেরই ইমোট মারো না কেন সমস্ত ধরনের ইমোটই কিন্তু তোমাদের ফ্রেন্ডেরা তাদের ফোনের মধ্যে দেখতে পাবে। এছাড়াও গাইস, তোমরা যদি চাও তোমাদের ইমোট মারার সাথে সাথে তোমাদের বন্ধুরাও ইমোট মারো, তাহলে তাদেরকেও কিন্তু তোমরা বাধ্যতামূলক ইমোট মারাতে পারবে। যেমনটা গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানের মধ্যে করছি, আমার দুটো ফ্রেন্ড কিন্তু আমার গ্রুপের মধ্যে আছে। তো এই ফ্রেন্ডগুলোকে কিন্তু আমি বাধ্যতামূলক এখানে ইমোট মারাচ্ছি, কিন্তু আদৌ তাদের আইডির মধ্যে এই ইমোটগুলো নেই, কিন্তু তারপরেও এই ফাইলটাকে ইউজ করে তাদেরকে দিয়ে সমস্ত ধরনের ইমোট আমি মারাতে পারছি। আর এখানে আমি তাদেরকে দিয়ে যত ধরনের ইমোট মারছি সমস্ত ধরনের ইমোটগুলোই কিন্তু তারা দেখতে পাচ্ছে এবং তারা কিন্তু পুরাই অবাক হয়ে যাচ্ছে। আর গাইস, এছাড়াও এই ফাইলটির সব থেকে ভালো দিক হচ্ছে এটাই যে এই ফাইলটা যখন আমরা আমাদের মেন আইডির মধ্যে ইউজ করব তখন কিন্তু আমাদের আইডির কোনো প্রকার ক্ষতি হবে না। তোমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি আমার মেন আইডির মধ্যে ইউজ করছি, কারণ এটা ইউজ করার ফলে আমাদের আইডি কিন্তু কোনো প্রকারভাবে ব্যান করা হবে না অথবা সাসপেন্ড করা হবে না। তার কারণেই কিন্তু এই ফাইলটাকে আমি আমার মেন আইডির মধ্যে ইউজ করছি। তো তোমরা চাইলে তোমাদের মেন আইডির মধ্যে ইউজ করতে পারবে এটা, অথবা তোমরা চাইলে তোমাদের সেকেন্ড আইডির মধ্যেও ইউজ করতে পারবে। তো যাই হোক গাইস, এই ফাইলটিকে ইউজ করার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে এই ফাইলটিকে আগে ডাউনলোড করতে হবে। তো এই ফাইলটিকে ডাউনলোড করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে এই ভিডিওটির উপর একটি লাইক করতে হবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দিতে হবে। তো এই কাজগুলো করা হয়ে গেলে তোমরা এখানের মধ্যে একটা মোর অপশন দেখতে পাবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে নিচের দিকে আবারও একটা মোর অপশন দেখতে পাবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। এরপরে কিন্তু তোমরা এখানের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। তো এখানের মধ্যে আসার পরে তোমরা নিচের দিকে একটা জয়েন বাটন দেখতে পাবে, ওই জয়েন বাটনের মধ্যে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবে, নাহলে কিন্তু এই ফাইলটা তোমাদের কাজ নাও করতে পারে। তো যাই গাইস, টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আসার পরে এরকম একটা ছোট্ট লিস্ট কিন্তু এখানের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এই লিস্টের 1 নম্বর অপশনের মধ্যে তোমরা ইমোট ওয়ার্ড ফাইলের লিঙ্ক পেয়ে যাবে। তো এই লিঙ্কের মধ্যে ক্লিক করে যারা যারা ফাইলটিকে ডাউনলোড করতে জানো না তারা কিন্তু এই 2 নম্বরের মধ্যে থাকা ভিডিওটিকে দেখে আসবে, তাহলেই কিন্তু খুব সহজেই তোমরা 1 নম্বর লিঙ্কের মধ্যে ক্লিক করে ফাইলটিকে ডাউনলোড করতে পেরে যাবে। আর গাইস হ্যাঁ, 2 নম্বরের মধ্যে থাকা ভিডিওটি দেখার পরও তোমরা যদি এখানের মধ্যে থেকে ফাইলটিকে ডাউনলোড করতে না পারো তাহলে কিন্তু তোমাদের সামনে এমন একটি নিশ্চয়ই প্রবলেম শো হবে। তো যাদের যাদের এই প্রবলেমটি শো হবে তারা এই যে 1 নম্বরের মধ্যে যে কোনো একটা লিঙ্ক এইভাবে ক্লিক করে টিপে ধরে রাখবে, তারপর কপি অপশান আসবে, তো এখান থেকে জাস্ট লিঙ্কটাকে কপি করে নেবে। তারপরে ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাবে, মানে তোমাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজার আছে সেটার মধ্যে চলে যাবে। আর তারপর সার্চ বারে গিয়ে এই লিঙ্কটাকে পেস্ট করে সার্চ করে দেবে, তাহলে কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে, মানে মেন পেজটির মধ্যে নিয়ে চলে আসবে। তো এখানের মধ্যে তোমাদেরকে কি করতে হবে সেটা তো তোমরা জানোই, আর যদি না জেনে থাকো তাহলে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যে 2 নম্বরের মধ্যে ভিডিওটা দেওয়া আছে ওই ভিডিওটি দেখে আসো, তাহলে কিন্তু তোমরা সবকিছু জানতে পেরে যাবে। তো যাক গাইস, অ্যাপটিকে ডাউনলোড করে নেওয়ার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে। তো তোমরা এখানের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে ইনস্টল অপশন আসবে, এখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে যদি তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস হয় তাহলে কিন্তু তোমরা এই মোর ডিটেলস অপশনের মধ্যে ক্লিক করবে, তারপরে নিচের দিকে ইনস্টল অ্যানিমে বলে একটা অপশন চলে আসবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে হালকা একটু লোডিং নিয়ে তোমাদের ফোনের মধ্যে কিন্তু এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো যাই হোক, অ্যাপটিকে ডাউনলোড করে নেওয়ার পরে সিম্পলি তোমরা কিন্তু অ্যাপটিকে ওপেন করে নেবে। তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে অ্যাপটিকে ওপেন করার পরে। তো তোমরা জাস্ট এই ওকে বাটনের উপর একটা ক্লিক করে দেবে। তারপরে এই যে এখানের মধ্যে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু অনেকগুলো সার্ভার শো হবে অথবা অনেকগুলো কান্ট্রি কিন্তু শো হবে। তো তোমরা যেই সার্ভারের আইডির মধ্যে এটা ইউজ করতে চাইছো সেই সার্ভারটিকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি ইন্ডিয়া সার্ভার ইউজ করতে চাইছি, তাই কিন্তু এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে এখানের মধ্যে নিচের দিকে ক্রিয়েট বট বলে একটা অপশান দেখতে পাবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু হালকা একটু লোডিং নিয়ে তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো এখানেই আমাদেরকে আসল কাজটা করতে হবে। তো এরপর গাইস তোমাদেরকে এখানের মধ্যে কি করতে হবে সেটা তো আমি বলে দেবোই, কিন্তু তার আগে গাইস আজকে আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো বিডি গেম ঘর টপ ওয়েবসাইটের সাথে। এই ওয়েবসাইটটির মধ্যে কিন্তু তোমাদের স্ক্যামের কোনো প্রকার ভয় থাকবে না, কারণ এটা 100% রিয়েল এবং 100% ট্রাস্টেড একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির মধ্যে থেকে বাংলাদেশের প্রায় 50% মানুষ বছর পর বছর টপ আপ নিয়ে আসছে, কিন্তু আজ পর্যন্ত কেউ কোনো প্রকার স্ক্যামের শিকার হয়নি। আর পার্সোনালি আমিও এই ওয়েবসাইটটি থেকে ডায়মন্ড টপ আপ করে থাকি। আর তোমরা যারা যারা এখান থেকে টপ করতে জানো না, নিচের দিকে তোমরা কিন্তু একটা ভিডিও পেয়ে যাবে, ওই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সবকিছু শিখে যাবে। এছাড়াও গাইস এই ওয়েবসাইটটি টপ রেট কিন্তু অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তো তাই গাইস একবার হলো এই বিডি গেম হওয়া টপ ওয়েবসাইটটা থেকে ঘুরে আসতে পারো। ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। তো যাই হোক গাইস, এরপর এখানের মধ্যে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো ওপরের দিকে ইন্টার টিম কোড বলে একটা অপশন পেয়ে যাবে। তো এখানের মধ্যে তোমাদেরকে তোমাদের গ্রুপের টিম কোডটা বসাতে হবে, মানে তোমরা যেই গ্রুপের মধ্যে ইমোটটা মারতে চাইছো সেই গ্রুপের টিম কোডটা কিন্তু এখানের মধ্যে বসাতে হবে। তো তোমরা সিম্পলি গেমের মধ্যে চলে যাবে, তারপরে একটা গ্রুপ ক্রিয়েট করে নেবে, তারপরে এই টিমের মধ্যে ক্লিক করে তোমরা এখান থেকে এই যে এখানের মধ্যে ক্লিক করে টিম কোডটাকে কপি করে নেবে। তারপরে এখানের মধ্যে এসে জাস্ট এটাকে পেস্ট করে দেবে। তারপরে ইন্টার ইউআইডি 1 বলে একটা অপশান পেয়ে যাবে, এখানের মধ্যে কিন্তু তোমাদের গেমের ইউআইডিটা বসিয়ে দিতে হবে, মানে যেই আইডিটার মধ্যে তোমরা এই ইমোটটা ইউজ করতে চাইছো বা এই ফাইলটা ইউজ করতে চাইছো সেই আইডিটার ইউআইডিটা কিন্তু এখানের মধ্যে বসিয়ে দিতে হবে। তো সিম্পলি তোমরা তোমাদের আইডির প্রোফাইলের মধ্যে চলে যাবে, তারপরে এখানের মধ্যে একটা ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের ইউআইডিটা কপি হয়ে যাবে। তো এখানের মধ্যে এসে পেস্ট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের এখানে কাজ হয়ে যাবে। এরপর গাইস ইউআইডিটা টিম কোডটা ভালোভাবে বসানোর পরে এখানে ওপরের দিকে ক্রিয়েট বটের ওপরে ক্লিক করে দেবে। তারপরে হালকা একটু লোডিং নিয়ে কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে আর এই বটটা কিন্তু অনলাইনের মধ্যে চলে আসবে। তারপরে নিচের দিকে দেখতে হবে জয়েন টু গ্রুপ বলে একটা অপশন আছে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। ওখানের মধ্যে ক্লিক করার সাথে সাথেই তোমাদের গ্রুপের মধ্যে কিন্তু একটা বট চলে আসবে। তো ওখানের মধ্যে ক্লিক করার পরে এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে গেমের মধ্যে। তো এই বটটা যদি তোমাদের গ্রুপের মধ্যে না আসে তাহলে কিন্তু তোমরা এখানের মধ্যে ইমোট মারতে পারবে না। আর এই বটটা যদি তোমাদের গ্রুপের মধ্যে না আসে তাহলে তোমরা বুঝে নেবে যে হয় তোমরা টিম কোড ভুল দিয়েছো, না হয় তোমরা তোমাদের আইডিটা ভুল দিয়েছো, তার কারণে কিন্তু এই বটটা তোমাদের গ্রুপের মধ্যে আসে না। তো যাই হোক, এই বটটি তোমাদের গ্রুপের মধ্যে যাওয়ার পরে তোমরা সিম্পলি এই ফাইলটির মধ্যে চলে আসবে, তারপরে হালকা নিচের দিকে চলে যাবে, তারপরে কিন্তু এখানে কিন্তু অনেক অনেক ইমোট কিন্তু তোমরা পেয়ে যাবে।
তো এখানের মধ্যে তোমরা এবারে যে ইমোটটার মধ্যেই ক্লিক করবে সেই ইমোটটাই কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে মারতে পারবে। আর এখানের মধ্যে ক্লিক করার পরে তোমাদের আইডির মধ্যে যদি কোনো না ইমোট শো হয় তাহলে তোমরা গেমের মধ্যে এসে এখানের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবে, তারপরে নিচের দিকে আদার্স অ্যান্ড কালেকশনের মধ্যে চলে আসবে, তারপরে এটার একদম নিচের দিকে চলে যাবে। এখানে দেখতে পাবে ইমোটের কিন্তু ফুল ডাউনলোড প্যাকেজটা আছে। তো এখান থেকে ফুল ইমোটের ডাউনলোড প্যাকেজটা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড প্যাকেজটা ফুল ডাউনলোড করতে 400 এমবির মতো নেট লাগবে। তো এই প্যাকেজটা ডাউনলোড করে নেওয়ার পরে তোমরা যখনই ওখানের মধ্যে ইমোট মারবে তখনই কিন্তু তোমাদের আইডির মধ্যে ইমোটগুলো শো হবে। এরপর গাইস তোমরা যদি তোমাদের বন্ধুদেরকেও এই ইমোটগুলো বাধ্যতামূলক মারাতে চাও তাহলে কিন্তু তোমরা আবারও ওই পেজের মধ্যে চলে যাবে। তারপরে যেমন যেমন দেখেছি সব কিছু তেমন তেমন কিন্তু সব কিছু প্রথম থেকে করবে। তারপরে তোমাদের ইউআইডিটা বসাবে, তার নিচে ইন্টার ইউআইডি 2 বলে যে অপশানটা আছে ওখানে তোমাদের ফ্রেন্ডের ইউআইডিটা বসাবে, তারপরে 3-র মধ্যে একটা ফ্রেন্ডের ইউআইডি বসিয়ে দেবে। তারপরে যেমন যেমন প্রসেস ভিডিওর মধ্যে দেখালাম সেম টু সেম তেমন তেমন করে নেবে। তাহলেই কিন্তু তোমরা তোমাদের বন্ধুদেরকে বাধ্যতামূলক ইমোট মারাতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমাদের বন্ধুদেরকে কিন্তু তোমাদের গ্রুপের মধ্যে থাকতে হবে, নাহলে কিন্তু এটা কাজ করবে না। তো গাইস এভাবেই মূলত তোমরা এই ইমোট বট ফাইলটাকে ইউজ করতে পারবে। তো আশা করি তোমাদেরকে সব কিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।